শুধু দর্শক, আমরা একজন বিডিআর এবং বিডিআরে চাকরি করতেন। বিডিআরে চাকরি করার সময় যখন বিডিআর হত্যা হয়, সেই সব বিষয় নিয়ে কথাবার্তা বলবেন উনি। যেহেতু চাকরি চলাকালীন সময় উনি ছিলেন নিরস্ত্র, অথচ ওনাকে মিথ্যাভাবে মামলায় ঢোকানো হয়। উনি 18-19 মাস মতো কারাগারও ছিলেন। রিসেন্টলি উনি জামিন হয়ে এসেছেন। উনি চাকরি ফেরত পেতে চান, পাশাপাশি ওনার বেতনের টাকাও এখন উনি পুরাটা ফেরত পেতে চান। এই ভদ্রলোকের আমরা এখন শুনবো। আপনি যে আপনার অফিসারের কাছে কান্নাকাটি করে কি বলতেছিলেন যদি বলবেন? আপনার অফিসার সাহেবের কাছে কান্নাকাটি করে বলছিলেন, কি নাম আপনার বলুন?
আমার নাম শফিকুল ইসলাম।
হুম,
আমি সদর রাইফেল ব্যাটালিয়নে এবং সেদিন ডিউটি করে এবং আমি বাসায় যাই।
হ্যাঁ,
বাসায় যাওয়ার পরে নাস্তা করার পরে আমি আর ভিতরে ঢুকতে পারিনি।
এই কথাই আপনার অফিসারের কাছে বলতেছিলেন আপনি?
হ্যাঁ, এই কথাই বলতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
অফিসারে বলছে ঠিক আছে তুমি কাগজপত্র দিও আমাকে।
আচ্ছা আচ্ছা
তারপরে অফিসারকে দেখলে আপনি আমার মায়া লাগে, কারণ এই অফিসারগুলা চলে গেল, কার কাছে বলবো, অনেক বছর পরে একটা অফিসার সামনে পাইছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এই জন্য আমি কান্নাকাটি করে বললাম, আমি তো অনেক চরিত্র শ্রেণীর একটা লোক, এই অফিসার দেখলে আমার দুঃখ আসে, কাঁদ মনে এসে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বললাম স্যার আমি তিনটা পোলাপান নিয়ে অনেক কষ্ট আছি, আমি অনেক অসহায়, আমি ওই যে একটু স্যারেগুলোকে একটু চলাফেরা করি, যে দেশেও ওই নেতাগুলোকে চলি, বিএনপি ওই বিএনপি জাহান্দারের লোক একটু চলাফেরা করি, একটু চলা একটু ভালো চলি টলি একটু মোটামুটি নিজের এই যে নিজ অস্ত্র।
ঠিক আছে। আচ্ছা, কিন্তু আপনি তো নিরস্ত্র ছিলেন, আপনার তো মালি জাতীয় লোক ছিলেন আপনি, কিন্তু আপনার কেন ওরা দোষারোপ করলো?
হ্যাঁ, ওই যে আমার 25 দিনে খালাস করছে, দোষ পায় না এদিকে। এরপরে এই যে বিডিআর এই যে স্যারেরা আবার এই বিডিআরের লোক দেওয়া লাগবো, এই জন্য আমার এই সাথে ভরাই দিছে।
ও ও,
তা আমাকে চাকরিটা রাখতে পারতো, আমাকে আবার পূর্ণ বহাল চাই আমি চাকরিটা। আমি খুব অসহায়, আমার চাইলে না পয়সা নেই, বাড়ি নাই, কোনো রকম একটু ঘর আছে, কোনো রকম একটু থাকি আমি স্যার।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাকরি আবার পূর্ণ বহাল চাই, এবং যদি আমার পূর্ণ তদন্ত আবার চায় আমি করলে খুশি, এবং আমাকে আমি যদি অপরাধী হই আমাকে যা মন চায় তা শাস্তি দেখ, তাও আমি পাবলিকের ভিতরে আমি পূর্ণ বহাল চাই স্যার।
ও হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটি আমার দাবি আপনার কাছে।
ও, এই জন্যই আপনারা জাতীয় প্রেস ক্লাবে আজকে একটা অনুষ্ঠান করতেছেন আর কি।
এই যে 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 যে
এই অনুষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রকে জানাচ্ছেন।
যে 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 আমি রাষ্ট্রের কাছে জানাচ্ছি, এবং রাষ্ট্র জানি আমাকে একটু খেয়াল রাখে।
ও আচ্ছা আচ্ছা
আমি অসহায় খুব, আমি আর জানি চাকরিটা জানি আবার বহাল পাই।
আচ্ছা আচ্ছা।
এটা এরকম প্রায় 1-150 লোক হইব আছি।
আপনারা কতজন আছেন এরকম? 1-1.5 লোক। এদের পক্ষে আপনি যে কথা বলছেন, কান্নাকাটি করছেন, কিন্তু আসলে সবাই তো আপনারা এই একই ধরনের মামলায় পড়ছেন।
না, সবার চেয়ে বেশিরভাগই আমি অনেক নির্দোষ, আমি আমারটা আমি বলতে পারি বিশেষ করে, কারণ আমি নির্দোষ আমি প্রমাণ করি, কারণ কে তিনজন লোক ছাড়া পাইছি এত লোকের ভিতরে, গাজীপুর জেলখানার থেকে তিনজন লোক ছাড়া পাইছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কথা আপনি বলছেন। আচ্ছা, ও, তার ভিতরে আপনি একজন।
তাই পৃথিবী আমি গাড়ি সালাম করে উঠি, পৃথিবী হাতাই মনে এই মনে আমি সোনার হরিণ পাইলাম।
তাই তারপরে তারা এই চাকরিটা আমার বাড়ি বাড়াইলো খালি খালি। এরকম মানুষও তখন আবার সরকার বদল হওয়ার পরে তখন যে মানুষের মুখে মুখে শুনি যে শফিক ভাই আপনার তো চাকরি হয়েছে, আমি দেশেও যাইতে পারতেছি না লজ্জায়, কারণ কি আপনার তো চাকরি হয়েছে এই কথাও বলতেছে।
আপনি বিডিআর এ চাকরি করতেন এবং আপনার নাম পরিচয় আরেকবার বলেন তো, ঠিকানা, নাম্বার থাকলে।
শফিকুল ইসলাম গোলাম মোস্তফা, আমার বাপের নাম বলবো না, আমার বাপের নাম হচ্ছে গোলাম মোস্তফা, আমার নাম শফিকুল ইসলাম, বাড়ি মাদারপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। হ্যাঁ, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একজন বিডিআর এর সংক্ষিপ্ত সাক্ষাৎ আমরা নিলাম রাজধানী ঢাকা প্রেস ক্লাবের মধ্যে থেকে। উনি কান্না জড়িত কণ্ঠে আমাদের এই সাক্ষাৎটি দিলেন। উনি ভালোভাবে কথা বলতে পারছেন না, আমি সেটাই ধারণ করলাম।